লাইন নির্বাচন আপনারা ডাক্তারও খাচ্ছেন, এভাবেও দেখবেন না। লড়াইটা সন্দেহ নেই, রুটির লড়াই, রুটির লড়াই, রুচির লড়াই, দিন বদলের লড়াই। লড়াইটা আমাদের সবার, মানুষের সেই লড়াই জরুরি, মানুষের জন্যই আমাদের বদল করতে হবে, বহু কিছু বদল করতে হবে। দল বদল না, দিন বদলের লড়াই, সবার লড়াই। আপনাদের লড়াইতে আমি যোগ্য সৈনিকের মতন আপনাদের সবার সঙ্গে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের দায়িত্ব নেবেন। এইটুকু বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে।
একটু জায়গাটা পরিষ্কার না করলে কমরেড সুজন চক্রবর্তীকে মানুষ দেখতে পাচ্ছে না। একটু ফাঁকা করতে হবে, না হলে মিছিলটা এগোনো যাবে না। দুদিক থেকে যে মানুষেরা আছেন তারা সাইড দেবেন, নাহলে।
আমাদের এই মিছিল সুসজ্জিত ভাবে পানিহাটির মানুষকে নিয়ে এই মিছিল সংগঠিত হচ্ছে। ইনকিলাব জিন্দাবাদ। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে এই ভোট দিন বাঁচতে, এই চাকরি চোর, কয়লা চোর তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন লড়তে। এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ।
বাসাদা, একটু বাসাদা, এই যে প্রচারে বেরিয়ে প্রচারে কিরকম সাড়া দেখছেন সর্বত্র?
দেখুন, এখানে এখানে একটাই কথা বুঝতে পারছি, এটা ঠিক রাজনৈতিক, এটা শুধু রাজনৈতিক মিছিল নয়, প্রচুর মানুষ আছেন যারা রাজনীতির বাইরের লোক। এই মুহূর্তে যা চলছে দেশে এবং রাজ্যে যা চলছে, তাতে দল মত নির্বিশেষে সবাই রাস্তায় না নামলে এই অবস্থার পরিবর্তন হবে না। তাই এই উৎসাহটা খুব স্বাভাবিক এবং আগামী দিনে এই উৎসাহ আরো বাড়বে।
বাসাদা, এই যে আতুর ঘর হয়ে গেছে পশ্চিমবাংলা জঙ্গিদের, কি বলবেন?
দেখুন, প্রশাসনকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় তাহলে অনেক সমস্যার সমাধান করতে পারে। আমরা সন্দেশখালী থেকে দেখেছি বারবার করে প্রশাসন স্বাধীনভাবে তাদের কাজ করতে পারে না। এই যদি অবস্থা হয় তাহলে এরকম ঘটনা আবারও ঘটবে।